আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানানো হচ্ছে নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরের প্রথমেই একটি সেরা বট লঞ্চ হয়ে গেল, যার নাম SIGMA M. লাইক ডগস এবং পাউসের মতোই এটা সেম, এবং এটা পরবর্তীতে ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। তো এটা কেন ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে এবং এটা কিভাবে আপনারা জয়েন করবেন এবং কাজ করবেন, সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। আপনাদের অ্যাট ফার্স্ট এই ভিডিওর কমেন্ট বক্সে বা এর ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই বটের লিঙ্ক দেওয়া থাকবে। জাস্ট সেই লিঙ্কে ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে টেলিগ্রামে নিয়ে আসে এরকম একটি পেজ শো করবে। এরকম একটি পেজ শো করলে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা আছে, জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে এরকম একটা পেজ চলে আসবে। তারপর এখানেই লেখা আছে কিভাবে কাজ করবেন। এক, কানেক্টেড ওয়ালেট, দুই, চেক your transaction, তিন, রিসিভ your coins. এবার বলি এই বটের মূলত কাজ। এই বটের মূলত কাজ হলো আপনার জাস্ট একটা টন কিপারের ওয়ালেট কানেক্ট করা লাগবে এবং জাস্ট ওয়ালেট কানেক্ট করার পরে ওই ওয়ালেটে আপনি টোন দিয়ে কেমন লেনদেন করেছেন বা কেমন ট্রানজ্যাকশন করেছেন সেই হিসেবে আপনাকে একটা পয়েন্ট দেওয়া হবে। এখান থেকে আপনারা যদি কানেক্ট ওয়ালেটে ক্লিক করেন তাহলে যখন ওয়ালেটটা কানেক্ট করার সম্পূর্ণ প্রসেস ফুলফিলভাবে হয়ে যাবে, আপনাদের এখানে পয়েন্টটা দিয়ে দেওয়া হবে। এইখানে দেখতে পাচ্ছেন আমি কানেক্ট সম্পূর্ণ করার পরে এখানে আমি লেনদেন করছিলাম জিরো পয়েন্ট জিরো জিরো পঁচানব্বই টন, এখানে লেখাই আছে টোটাল টার্ন ওভার, এবং আমাকে এখান থেকে পয়েন্ট দিয়েছিল চারশো ছত্রিশটা। এখানে আমি কিছু টাস্ক পূরণ করে আরও পাঁচশো ছিয়াশিটা করেছি। এখন আপনাদের আরেকটা কাজ হলো কানেক্ট ওয়ালেটে ক্লিক করে ওয়ালেট কানেক্ট করলে আপনাদের পয়েন্টটা তো পেয়ে গেলেন। এখানে দেখেন নিচে বাম পাশে টাস্ক অপশান আছে, জাস্ট টাস্ক এখানে ক্লিক করলে এখানে সব টাস্কগুলো পূরণ করে নেবেন। সব টাস্ক পূরণ করে গেলে এখানে কিছুটা আপনারা পয়েন্ট পাবেন এবং এটি পরবর্তীতে ভালো কিছু হওয়ার অবশ্যই সম্ভাবনা আছে, কারণ এটি টন কিপারের একটি টন ট্রানজ্যাকশনের উপরে এটি এই সেই ভিত্তিতে আর কি পয়েন্টটা দিচ্ছে। এর কারণে এটি ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে এবং পাউস ডগসের মতোই এটা ভালো কিছু দিতে সক্ষম হতে পারে। অবশ্যই এই বটের লিঙ্ক ক্লিক করে জয়েন হয়ে যাবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ।
এইখানে সম্পূর্ণ সব আপডেট আগে আগে দেওয়া হয়, কারণ কিছু কিছু ছোট ছোট আপডেট সেটা ইউটিউবে ছাড়া হয় না, সেটা কিন্তু ছাড়া হয় এই টেলিগ্রাম চ্যানেলে। যেমন এখানে এই আপডেটটা দেখেন, সবার শেষে সম্ভাবনা আছে দুটার মধ্যে একটি হইলো বাইন্যান্স লিস্টিং হওয়ার। জাস্ট এই আপডেটটা, এটি তো আর ইউটিউবে দেওয়া যায় না, এটি দেওয়া যায় টেলিগ্রাম চ্যানেলে। ছোট ছোট আপডেটগুলো, ছোট ছোট বিভিন্ন ধরনের বটগুলো সব টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয় এবং এইটার লিঙ্কও ফার্স্ট কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, জাস্ট জয়েন হয়ে যাবেন আমাদের EXTREME AIRDROP চ্যানেলে। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।